নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো stone bracelet. বিভিন্ন ধরনের stone bracelet কোন রাশির জন্যে বা কোন গ্রহের প্রতিকার হিসেবে আমরা পড়তে পারি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা গ্রহরত্ন বা GEMSTONE নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয় স্টোন ব্রেসলেটে আসা যাক। stone bracelet নিয়ে কথা বলতে গিয়ে আমাকে প্রথমেই যে স্টোন ব্রেসলেটের কথাটা বলতে হয় সেটা হচ্ছে মঙ্গলের প্রতিকারের জন্য, এক একটি করে গ্রহের প্রতিকারের জন্য কোন স্টোন ব্রেসলেটগুলি ধারণ করতে পারেন সেইভাবে আমরা আমি এক এক করে বলবো, ঠিক আছে? তো প্রথমেই বলি মঙ্গলের প্রতিকারের জন্য। মঙ্গলের প্রতিকারের জন্য আপনারা ধারণ করতে পারেন রেড অগাট বা রেড হাকিক, হাকিক স্টোন, হকিক স্টোন যেটা হয় সেটা ধারণ করতে পারেন। হুম, এইটা মঙ্গলের প্রতিকারের জন্য। বা রেড টরমালিনের যদি stone bracelet আপনারা ধারণ করেন, যে কোনো রেড অকাট বা রেড হকিক বা রেড টরমালিন, এই স্টোন ব্রেসলেটগুলো গুলো হচ্ছে আপনার মঙ্গলের প্রতিকারের জন্য বা মেষ রাশি বৃশ্চিক রাশির জন্য খুবই জরুরি, বা অন্য যে কোনো রাশি লগ্নের জাতক জাতিকারাও পড়তে পারে। তবে আমার মনে হয় তাদের যদি মঙ্গলের প্রতিকার প্রয়োজন হয় তবে সেই ক্ষেত্রে কম খরচে, আপনারা বলতে পারেন জলের দরে ফলের রস, কম খরচে, যাদের হয়তো আর্থিক সামর্থ্য নেই, হয়তো পলা পড়তে পারছেন না, অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে, রক্তপ্রবাল পড়তে পারছেন না, অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই স্টোন ব্রেসলেটে আপনারা যেতে পারেন। এটা কম খরচে কিন্তু লাভ আছে। হুম, তবে তার আগে জানতে হবে যে আপনার ছক অনুযায়ী আপনি মঙ্গলের প্রতিকার চান কিনা, তার সেই বিষয়গুলো জেনে। তবে এই স্টোন ব্রেসলেটগুলোর কোনো নেগেটিভ এফেক্ট নেই, আপনারা চাইলে পড়তে পারেন, এর নিজস্ব পজিটিভ এফেক্ট আছে। এবং অবশ্যই এই যে রেড হকি স্টোনের কথা বলছি, তার যে ব্রেসলেট বা রেড টরমালিন স্টোন, এগুলোর একটা নিজের নিজের পজিটিভ এফেক্ট সবসময় আপনার শরীরে দেবে। কনফিডেন্স বিল্ডিং বলুন, সাহসিকতা বলুন, সমস্ত দিক থেকেই একটা হুম নেগেটিভ এনার্জি যাতে দূরে থাকে, এগুলো থেকে কিন্তু রক্ষা করে এই stone bracelet. এরপরে মঙ্গলের প্রতিকারের পর আসি যেটা, সেটা হচ্ছে শুক্রের প্রতিকার। শুক্রের প্রতিকারের জন্য আপনারা কোন stone bracelet পরতে পারেন? প্রথমত আপনারা পরতে পারেন হচ্ছে crystal bracelet. ক্রিস্টাল, ক্রিস্টালের যে ব্রেসলেটগুলো হয় সেগুলো পরতে পারেন, অথবা আপনারা স্ফটিকের যে ব্রেসলেট হয়, স্ফটিক, স্ফটিকের যে ব্রেসলেট, হুম স্ফটিকের ব্রেসলেট পরতে পারেন। এছাড়া আপনারা ওপালাইট বলে একটা সাদা রঙের ব্রেসলেট হয়, ওপালাইট, সেইটা পরতে পারেন, ঠিক আছে? তো শুক্রের প্রতিকারের জন্য এবার দেখতে হবে আপনার ছক অনুযায়ী শুক্রের প্রতিকারটা প্রয়োজন কিনা। মানে বৃষ রাশি বা তুলা রাশির জাতক জাতিকারা তো অবশ্যই করতে পারে, যেহেতু অধিপতি শুক্র।
তাছাড়াও শুক্রের প্রতিকার যদি প্রয়োজন পড়ে, মানে আমরা যার জন্য শুক্রের প্রতিকার হিসেবে তো সাধারণত ডায়মন্ডটাকে কনসিডার করে থাকি, বা ডায়মন্ড না হলে সেটা হোয়াইট জারকান বা এই ধরনের কোনো স্টোন বা ওপাল স্টোন পরে থাকি। তো তার যে ব্রেসলেটটা, ঠিক আছে, তার যে রেসপেক্টিভ যে ব্রেসলেটটা সেইটার কথা বলছি। আপনারা চাইলে crystal bracelet অথবা মানে স্ফটিকের ব্রেসলেট বা ওপালাইটের ব্রেসলেট, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আপনারা ধারণ করতে পারেন। এতে কিন্তু কম খরচ, এগুলোতে কম খরচ, হ্যাঁ, এবং এতে কিন্তু ভালো রেজাল্ট দেয়। ঠিক আছে, যদি মনে করেন যে হ্যাঁ আমরা অত খরচ অতিরিক্ত খরচ করতে পারবো না, ডায়মন্ডের তো যথেষ্টই দাম, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা এগুলো দেখ এইগুলোতে ইউজ করে ব্যবহার করে দেখতে পারেন, তাতে কিন্তু ভালোই লাভ হবে। তারপরে বলি বুধের প্রতিকারের জন্যে, ঠিক আছে, বুধের প্রতিকারের জন্য আপনারা কোন ব্রেসলেট দেখতে পারেন? হ্যাঁ, বুধের প্রতিকারের জন্য আপনারা দেখতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন, এগুলো সবুজ রঙের দেখতে হয়, গ্রিন অ্যাভেঞ্চুরিন, গ্রিন অ্যাভেঞ্চুরিন বা পেরিডটের ব্রেসলেট, গ্রিন অ্যাভেঞ্চুরিন বা পেরিডটের, পেরিডটের ভিডিও আমার অলরেডি চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন পেরিডট স্টোনের কি কাজ কি বৃত্তান্ত সমস্ত আছে বুধের প্রতিকার। পেরিডটের ব্রেসলেট হয়, পেরিডটের ব্রেসলেট বা গ্রিন অ্যাভেঞ্চুরিন আপনারা সবুজ রঙের দেখতে এই যে ব্রেসলেটগুলো এগুলো ধারণ করতে পারেন। মানে যারা পান্না, ধরুন পান্না তো যথেষ্ট দামি স্টোন, এবার ধরুন হয়তো পান্না পরার সামর্থ্য নেই, তাহলে সেক্ষেত্রে অল্টারনেটিভ হিসেবে কি করব? সেক্ষেত্রে অল্টারনেটিভ হিসেবে আপনারা এই গ্রিন অ্যাভেঞ্চুরিন বা peridot bracelet ধারণ করতে পারেন। এটা সবুজ রং এবং দেখতেও খুব সুন্দর লাগে এবং যথেষ্ট ভালো বুদ্ধিমত্তাকে, মানে আপনার উপস্থিত বুদ্ধিকে কিছুটা বাড়াতে সাহায্য করে বা আপনার আনুষঙ্গিক নেগেটিভ এনার্জি আসতে দেয় না, রোজগার মানে মানি অ্যাট্রাকশনের ক্ষেত্রে কিছুটা সাহায্য করে, এই সমস্ত দিকগুলো ব্যবসা ক্ষেত্রে সাহায্য করে। হুম, ব্যবসায়ীদের তো আমি মনে করি অবশ্যই একটা peridot আর একটা গ্রিন অ্যাভেঞ্চুরিন অবশ্যই পড়া দরকার, যারা ব্যবসা করেন, নারী পুরুষ নির্বিশেষে বলছি, অবশ্যই পড়া দরকার। ঠিক আছে, তো বুধের প্রতিকার হিসেবে। আর তাছাড়াও যারা ধরুন মিথুন রাশি এবং কন্যা রাশি যাদের, কারণ এদের অধিপতি হচ্ছে বুধ, মিথুন রাশি কন্যা রাশি এরা তো এমনিই পড়তে পারেন, কারণ এইগুলোর কোনো নেগেটিভ এফেক্ট নেই, এই ব্রেসলেটগুলোর কোনো নেগেটিভ এফেক্ট নেই, আপনারা পড়ে দেখতে পারেন। তবে ধারণের নির্দিষ্ট সামান্য কিছু নিয়ম আছে, জেনে পড়বেন, আশা করি অনেক ভালো রেজাল্ট আপনারা পাবেন। ঠিক আছে, বুধের পরে আসছি চন্দ্র। চন্দ্রের প্রতিকার যাদের প্রয়োজন, চন্দ্রের প্রতিকারের জন্য আপনারা সেই স্ফটিক বা ক্রিস্টালের ব্রেসলেটে যেতে পারেন। স্ফটিক বা ক্রিস্টালের অথবা মুনস্টোনেরও ব্রেসলেট হয়, মুনস্টোনের যে ব্রেসলেট সেইটা দেখতে পারেন। মানে মেনলি চন্দ্রের প্রতিকারের জন্য আমরা কি করি, মুক্ত পড়ি, মুক্তরও কিন্তু যথেষ্ট কম দাম, ঠিক আছে, কম দামিও আছে বেশি দামিও আছে। এখন বাসরা হলে অনেক দাম, বার্মা হলে মোটামুটি ভালো কোয়ালিটি হলে তারও ভালো দাম আছে, ঠিক আছে, সাউথ সিটা একটু তুলনামূলকভাবে কম দাম, ঠিক আছে।
তো এই মুক্ত যদি হয়, এবার মুক্তোর ক্ষেত্রেও আপনারা মোটামুটি যদি মনে করেন যে মুক্ত না পড়ে আমি ব্রেসলেটে যাব, তাহলে সেক্ষেত্রে আপনারা এই মুনস্টোনের ব্রেসলেট পরতে পারেন অথবা স্ফটিক বা ক্রিস্টালের ব্রেসলেট পরতে পারেন। এটা কিন্তু ভালো চন্দ্রের প্রতিকার। বা বিশেষ করে যারা বৃশ্চিক রাশির আছেন তাদের চন্দ্রটা কিন্তু নিচস্থ, ঠিক আছে, তারা তো অবশ্যই এই ব্রেসলেট পরতে পারেন। মাথা ঠান্ডা করা, নার্ভটাকে শান্ত করা, ঝট করে উত্তেজিত না হওয়া, এই ধরনের যে সুবিধাগুলো সেগুলো পাবেন। কেউ হয়তো আপনাকে প্রভোগ করছে আর আপনি রেগে মরছেন, সেটা হবে না, ঠিক আছে। দেখবেন আস্তে আস্তে ঠান্ডা হয়ে, ও আচ্ছা আমাকে রাগাচ্ছিস, রাগা রাগা দেখি তুই কতক্ষণ রাগাতে পারিস, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে ধীরে ধীরে চলে আসবে, ঠিক আছে। কিন্তু ব্রেসলেট পরার নির্দিষ্ট নিয়ম আছে, ওইটা একটু জেনে পড়তে হয়। তবে হ্যাঁ, যে কোনো ব্রেসলেট যে কোনো গ্রহের প্রতিকার হিসেবে যদি পড়েন তাহলে কিন্তু সেটা এটাও দেখে নিতে হবে যে আপনার, আমি অন্তত সাজেস্ট করব যে কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশান অবশ্যই নিয়ে তারপর পড়বেন। হ্যাঁ, অ্যাস্ট্রোলজার যদি বলে আপনার এই গ্রহের প্রতিকারের দরকার, হুম, সেক্ষেত্রে আপনি হয়তো সেই স্টোন কিনতে পারছেন না, হয়তো অর্থনৈতিক সমস্যা রয়েছে বা পয়সার অভাব রয়েছে, তখন আপনি গিয়ে ওই ব্রেসলেটটা ইউজ করতে পারেন, প্রোভাইডেড ব্রেসলেটটা কিন্তু অরিজিনাল হতে হবে। যেমন আমাদের এখান থেকে যে ব্রেসলেটগুলো যায় সেগুলো কিন্তু মানে যার নামে যায়, মানে তার নামে পুরো কার্ড ইস্যু হয়, ইস্যু হয়ে যায়। এবার আপনি যেখান থেকে নেবেন সেটা দেখে নেবেন যে তার নামে আপনার নামে কার্ড ইস্যু করে পুরো ব্রেসলেট মানে ইয়ে করে দিচ্ছে কিনা, বা ওরা নিজেরাও কোনো ওই ব্রেসলেটের সাথে কার্ড দিচ্ছে কিনা, এটা দেখে নেবেন। হুম, অরিজিনাল হলে কার্ড থাকবে। এবার বলি রবির জন্যে। হুম, রবির জন্যে কোনটা সবথেকে জরুরি? রবির প্রতিকারের জন্য আপনারা যেটা পড়তে পারেন সেটা হচ্ছে রোজ কোয়ার্টস পড়তে পারেন, খুব ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ। রোজ কোয়ার্টসটা কিন্তু আপনারা মঙ্গলের জন্যও পড়তে পারেন, মঙ্গল এবং রবি দুটো ক্ষেত্রে কিন্তু রোজ কোয়ার্টস পরা যায়, ঠিক আছে। রোজ কোয়ার্টসটা রোজ কোয়ার্টস পড়তে পারেন, ইয়েলো citrine পড়তে পারেন, ইয়েলো citrine পড়তে পারেন, rose quartz পড়তে পারেন, রেড জ্যাসপার পড়তে পারেন। মঙ্গল আর রবির ক্ষেত্রে মোটামুটি same, yellow citrine, rose quartz আর red jasper, এগুলো অবশ্যই আপনারা ধারণ করে দেখতে পারেন। হুম, ধরুন যাদের পোখরাজ কেনার ক্ষমতা নেই, কথার কথা বলছি, বা চুনি নিতে পারছেন না, চুনি পোখরাজ এগুলো পড়তে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু রবির প্রতিকারের জন্যে রোজ কোয়ার্টস বা ধরুন ইয়েলো citrine বা রেড জ্যাসপার এগুলো আপনারা ধারণ করে দেখতে পারেন। এটা কিন্তু অনেক ভালো লাভ। বা ধরুন যারা যাদের রাশি হচ্ছে সিংহ রাশি বা ধনু রাশি, ধনু তো যদিও বৃহস্পতির, সিংহ রাশি, ধনু রাশি, বা যারা ধরুন মীন রাশি আছেন, এই এই রাশির জাতক জাতিকারা তো এগুলো পড়তেই পারেন। বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে বা অর্থ সম্পত্তিগত বিষয় বা ভালো পজিটিভ জিনিস এনার্জি আকর্ষণ করার জন্য এগুলো কিন্তু ভীষণ কাজ করে। রোজ কোয়ার্টসটা তো ভীষণ ভালো, রোজ কোয়ার্টসের ব্রেসলেট ভীষণ ভালো, দারুণ কাজ দেয়, নেগেটিভিটি আসতে দেবে না, হ্যাঁ, শরীরটাকে চাঙ্গা করে রাখবে। যাদের প্রেশার ফ্রেশারের প্রবলেম আছে তাদের জন্য তো ভীষণ জরুরি। এবার বলি বৃহস্পতির জন্যে। বৃহস্পতির জন্য আপনারা কোন ব্রেসলেট, অবশ্যই ইয়েলো citrine পড়তে পারেন, আবার টাইগার আইও পড়তে পারেন। মনে রাখবেন এটা কিন্তু ইয়েলো tiger eye. হুম, বৃহস্পতির প্রতিকারের জন্য আপনারা ইয়েলো citrine পড়তে পারেন, আবার টাইগার আইও পড়তে পারেন। ধরুন যারা পোখরাজ কিনতে পারছেন না, হয়তো সামর্থ্য নেই, পোখরাজ তো অনেক রকমের হয়, সিলন পোখরাজ হয়, আপনার উড়িষ্যা পোখরাজ হয়, হুম, তারপরে ব্যাংকক পোখরাজ হয়। এবার কিনতে পারছেন না কোনো কারণে, সামর্থ্য নেই হয়তো, সেক্ষেত্রে কম দামের মধ্যে আপনারা এই ইয়েলো সিট্রিন অথবা এই টাইগার I যেটা বলছি, এটা আবার নজর লাগাটাও কাটায়। টাইগার I এটা কিন্তু ভীষণ ভালো, নজর লাগাও, নজর লাগার ব্যাপারটাও কিন্তু এটা অনেকটা কভার আপ করে এবং রুখে দেয়, ঠিক আছে। টাইগার I, তো এই টাইগার I ব্রেসলেটটাও পড়তে পারেন বা ইয়েলো সিট্রিনটাও পড়তে পারেন, খুব ভালো রেজাল্ট। অর্থ সম্পত্তিগত ব্যাপারে পড়তে পারেন, পড়াশোনার জন্য স্টুডেন্টরা ধারণ করতে পারেন, ভীষণ ভালো স্টুডেন্টদের জন্যে। হুম এবার not necessary যে ওই মীন রাশি বা ধনু রাশি এরাই খালি ধারণ করতে পারবে, অন্য যে কোনো রাশিও ধারণ করতে পারে। কিন্তু আপনারা যদি বিশেষ করে এটা মনে করে থাকেন যে আমাকে অ্যাস্ট্রোলজার বলেছে যে অমুক গ্রহের প্রতিকারের জন্যে, তখন সেটা জেনে তারপর তার নির্দিষ্ট যেই যে রেসলেটগুলো বলছি সেই রেসলেটগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। কম টাকায় এটা কিন্তু যথেষ্ট লাভবান হওয়া যায় এবং দেখতেও সুন্দর লাগে, সবথেকে বড় কথা। হুম আচ্ছা, তারপরে বলি আপনারা শনির প্রতিকারের জন্যে, হুম শনির প্রতিকারের জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে অ্যামেথিস্টের ব্রেসলেট, অ্যামেথিস্টের ব্রেসলেট পরতে পারেন, আবার ল্যাপিস লাজুলিও পরতে পারেন। ল্যাপিস, ল্যাপিস যে স্টোনটা, হ্যাঁ ল্যাপিস, ল্যাপিসের ব্রেসলেট পরতে পারেন, আবার অ্যামেথিস্টের ব্রেসলেট পরতে পারেন শনির প্রতিকারের জন্য। দুটোই কাজ করে, দুটোই ভীষণ ভালো। কিন্তু এটা দেখতে হবে যে আপনার শনির প্রতিকারের প্রয়োজন আছে কিনা। ভীষণ নেগেটিভ এনার্জিটাকে আসতে দেয় না শরীরের কাছে, প্লাস রোজগার বাড়াতে সাহায্য করে, ভীষণ ভালো এগুলো। হুম এছাড়াও কিছু ব্রেসলেটের কথা আপনাদেরকে এক্সট্রা বলে দিচ্ছি, যেমন ধরুন ক্যাটসাই। হুম ক্যাটসাই আমরা ইউজুয়ালি কেতুর প্রতিকারের জন্য ক্যাটসাইয়ের ব্রেসলেট হয়, হুম কেতুর প্রতিকারের জন্য। হুম evil eye, cats eye, evil eye, tiger eye, হুম এর অলরেডি শর্টস আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তাছাড়াও বলে দিচ্ছি cats eye, evil eye, tiger eye এগুলো কিন্তু ভীষণ ভালো। এগুলো কিন্তু নজর নজর লাগতে দেয় না একদম। কারোর ধরুন ধাত হালকা, কথায় কথায় অসুস্থ হয়ে পড়েন বা অতিরিক্ত খরচ হয়ে যায়, অসুবিধার মধ্যে পড়ে যান, সেই জায়গাগুলো আটকাতে কিন্তু, বা ধরুন দীর্ঘকাল ধরে লোন নিয়েছেন, লোন শোধ করতে পারছেন না, অনেক রকম অসুবিধার মধ্যে আছেন, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই এই তিনটের মধ্যে যে কোনো একটা ইয়ে পরে দেখতে পারেন, ব্রেসলেট পরে দেখতে পারেন, হ্যাঁ আপনাদের কিন্তু ভালোই হবে। তাছাড়াও বলছি ধরুন পাইরাইটের একটা ব্রেসলেট হয়, পাইরাইট, হ্যাঁ পাইরাইটের ব্রেসলেট আর দু রকমের হয়, একটা ছোটো গোলের ওপর পাওয়া যায় আর একটা একটু অন্য শেপের পাওয়া যায়। তো বড় ছোটোটা দামের একটা ডিফারেন্স আছে। হুম তো ওই পাইরাইটের ব্রেসলেট কিন্তু ভীষণ মানি অ্যাট্রাকশন, মানি অ্যাট্রাকশানের জন্য সাংঘাতিক একেবারে। হ্যাঁ বিশেষ করে আমি তো বলবো পাইরাইটের ব্রেসলেট যারা যে কোনো রাশিরই হোক, দেখার দরকার নেই, যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য তো ভীষণ জরুরি। ব্যবসায়ী বা যারা সেলফ এমপ্লয়েড, হ্যাঁ মানে ইন্ডিভিজুয়ালি কোনো কাজ করে খান, হ্যাঁ সেক্ষেত্রেও ব্যবসা নন অথচ সেলফ এমপ্লয়েড, আপনি কোনো প্রফেশনাল, হ্যাঁ পার্টিকুলার কোনো বিষয় প্রফেশনাল, আপনাদের জন্য তো ভীষণ জরুরি। কাস্টমার অ্যাট্রাকশান বলুন, মানি অ্যাট্রাকশান বলুন, হ্যাঁ অ্যাবান্ডান্স, হেলথ, প্রপার্টি, ওয়েলথ, প্রপার্টি সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনাদের কিন্তু বেশ ভালো লাভের একটা সম্ভাবনা থাকবে যদি আপনারা এই পাইরাই pyrite যে ব্রেসলেট ব্রেসলেটের কথা বলছি ওটা পরেন, বা টাইগার I পরেন, বা ইভেল I, যাই হোক যে মধ্যে যে কোনো একটা পরেন, তাহলে কিন্তু ভালো। এছাড়াও বলছি আপনারা সেভেন চাকরার ব্রেসলেট হয়, ওটাও ভীষণ ভালো। সেভেন chakra bracelet পুরো সাতটা চক্র কম্বিনেশনে লক করা খুব ভালো, ওই ব্রেসলেটও আপনারা পরে দেখতে পারেন, তাতেও কিন্তু যথেষ্ট লাভ। হুম, সেটা যে কোনো রাশির লোকজন পড়তে পারে, কোনো বাধ্যবাধকতা নেই যে এই পড়তে পারবে ও পড়তে পারবে না, ওরকম কোনো ব্যাপার নেই। সব থেকে বড় কথা হলো এই ব্রেসলেটের কোনো নেগেটিভ নেগেটিভ এফেক্ট নেই। হুম, আপনি মনে মনে ভাববেন এটা পড়লাম, পড়ার পরেই ওই নেগেটিভ কাণ্ডটা হলো, তা কিন্তু নয়। জানবেন খারাপ কিছু ছিল সেটা বেরিয়ে গেল, সেটা হতে পারে, কিন্তু ব্রেসলেটের কোনো নেগেটিভ এফেক্ট হয় না। ঠিক আছে, এটা আপনারা জেনে রাখুন। ঠিক আছে, আপনারা ব্রেসলেট পরতে পারেন, কম খরচ, কম খরচে। অনেকের হয়তো সামর্থ্য হয় না যে আমরা স্টোন পরবো, অনেকের এটাও সামর্থ্য হয় না যে আমরা ওই উপরত্ন সাবস্টিটিউট স্টোন যেটা সেটা ধারণ করব। তো সেক্ষেত্রে আপনারা ব্রেসলেটের দিকে দেখতে পারেন। ব্রেসলেট কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট উপকারী। হ্যাঁ, তবে অরিজিনাল হতে হবে এবং ওই ধারণের নিয়মটা একটু জেনে নিতে হবে, এবং প্রোভাইডেড আপনাদের কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই আলোচনা করে নিতে হবে যে আপনার সেই গ্রহের প্রতিকার প্রয়োজন কিনা। যদি অ্যাস্ট্রোলজিক্যালি একদম দেখানোর জন্য তো আর নয় এগুলো। আজকাল দেখবেন নকলও আছে মার্কেটে, একই রকম দেখতেও সুন্দর লাগে হাতে, কিন্তু নকল, সেগুলোর দাম দেখবেন অত্যন্ত কম হবে। ঠিক আছে, এই ব্রেসলেটগুলোর দাম কম, বাট তুলনামূলকভাবে ওই নকলগুলোর থেকে দামি। হুম, এটা মাথায় রাখবেন। ঠিক আছে, তো আজকে আপনাদেরকে এতগুলো ব্রেসলেট সম্বন্ধে বললাম। যদি আমার সাথে এই নিয়ে আপনাদের কোনো আলোচনা করার থাকে তাহলে উপরে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আরেকবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।